বন্ধুরা, আজকের অনুরাগ ছোঁয়ায় নতুন টুইস্ট নিয়ে হাজির হলাম। এপিসোডের শুরুতে দেখা যায় সুদীপার পিসি একটা বড় কথা বলে ফেলে, ভাগ্যের কি পরিহাস, দুই বোনকে এক জায়গায় এনে দাঁড় করিয়েছে। এই লাইনটা শোনার পর সত্যি মনে হলো গল্পটা আরেক দিকে মোড় দিতে চাচ্ছে। অন্যদিকে আদিত্য সুদীপার দিকে তাকিয়ে বলে, যাও, তোমার যা যা নেওয়ার আছে সব গুছিয়ে নাও। এই কথার পর সুদীপা ঘরে ঢুকে যায়। ঘরে গিয়ে বাবার ছবিটা হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। সেই কান্নার আওয়াজ শুনে কাছে চলে আসে পরমা। পরমার মুখে তখন কষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে ভাবে, আমার কেন এত কষ্ট হচ্ছে ওর জন্য। তারপর আর চুপ থাকতে পারে না, গিয়ে দাঁড়ায় সুদীপার পাশে। সে বলে, তুমি কেঁদো না, আমরা সবাই আছি তোমার সাথে, সবসময় তোমার পাশে থাকবো, তুমি চিন্তা করো না। এই কথার সাথে সাথে এক আবেগঘন মুহূর্ত তৈরি হয়। পরমা আর সহ্য করতে না পেরে বুকে টেনে নেয় সুদীপাকে। হঠাৎ এই দৃশ্য দেখে অবাক হয়ে যায় সুদীপার পিসি। সে ভাবে, দুই বোন নিজেদের অজান্তেই একে অপরকে ভরসা দিচ্ছে। আমি কি ওদের আসল পরিচয় বলে দেব? দুইজনকেই তো এক সময় অনাথ আশ্রম থেকে নিয়ে আসা হয়েছিল। যদি শ্বশুরবাড়ির লোকেরা ঝামেলা করে তাহলে কি হবে? না থাক, এখন কিছু বলবো না। ঠিক সেই সময় ঘরে ঢুকে পড়ে আদিত্য, আর সে দেখে বড়মার বুকে জড়িয়ে আছে সুদীপা। এই মুহূর্তটা সত্যি সিরিয়ালের একটা টার্নিং পয়েন্ট বলা যায়। আপনারা কি মনে করেন, বড়মা কি সত্যিটা বলে দেবে নাকি এখনই সব গোপন রাখবে? কমেন্টে জানাবেন। আর এ ধরনের নতুন টুইস্টার রিভিউ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।